আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি বানাবো বিটরুট দিয়ে একটি জুস আর আপনাদের সাথে শেয়ার করব। বিটরুটের উপকারের কথা বলে শেষ করা যাবে না। বিটরুট একটা উপকারী সবজি। এটা দিয়ে জুস বানিয়ে খাওয়া যায়, সালাদ বানিয়ে খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, ভাজি বানিয়েও খাওয়া যায়। আজ আমি আপনাদের সাথে জুসের রেসিপি শেয়ার করব। এটা আসলে শরীরের জন্য খুব উপকারী একটি সবজি। এই বিটরুট দিয়ে আমি জুস বানাবো। জুস বানাতে লাগবে লেবু, পিঙ্ক সল্ট আর আদা। এগুলোকে আমি এখন কেটে নিব, বিটরুট, আদা আর লেবুকে। বিটরুটকে এভাবে আমি কেটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আদাকেও এভাবে কেটে নিয়েছি। বিটরুট আসলে দেখতে খুব সুন্দর। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব বিটরুটকে। এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা, দিচ্ছি পিঙ্ক সল্ট, দিচ্ছি পানি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। একটি মগে ঢেলে নিচ্ছি। খুব সহজেই একটি জুস বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। বিটরুটের আসলে উপকারের কথা বলে শেষ করা যাবে না, একটি উপকারী সবজি। এটা আপনারা প্রতিদিন এক গ্লাস বানিয়ে খেতে পারেন। এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।